লাল রঙের রাজমা বা রেড কিডনি বিনস হলো একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, iron, phosphorus, magnesium, sodium এবং আরও অনেক পুষ্টিগুণ উপাদান। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে লাল রঙের রাজমা বা রেড কিডনি বিনস দিয়ে একটি মজাদার এবং সুস্বাদু খাবার তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক টিন বা এক ক্যান এখানে রেড কিডনি বিনস নিয়েছি। এখানে রয়েছে 250 গ্রাম প্রায়। আর ক্যান থেকে নেওয়া রাজমাগুলো সিদ্ধ করতে হয় না, তাই এটা শুধু ধুয়ে নিলেই হয়, এটা সিদ্ধ করাই থাকে। তো এখন আমি প্রায় 1.5 কাপ বা 1 থেকে 1.5 কাপের মতো মুরগির বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। আর এটাকে আমি সামান্য পরিমাণে লবণ ও 1 চা চামচের মতো লেবুর রস দিয়ে মেখে নিয়েছি। এবার একটি কড়াইতে আমি প্রায় 2.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তো একটি রসুন কুচি আর 4-5টা কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে একটু ভেজে নিয়েছি। তো মুরগির মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। আর 2 চা চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো 2 মিনিট ভাজার পর আমি এখানে প্রায় 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো আর আধা চা চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাংসগুলো একটু হালকা সিদ্ধ হয়ে আসলে আমি 4টি পেঁয়াজকে 4 ফালি করে কেটে নিয়েছিলাম এবং কিউব আকারে কেটে সেগুলোর ভাঁজগুলো খুলে নিয়েছি আর ওই পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কিডনি বিনস বা রাজমাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আবারও বলছি যে যেগুলো ক্যানে থাকে সেগুলো সিদ্ধ করতে হয় না, এগুলো সিদ্ধ করাই থাকে, জাস্ট ধুয়ে নিলেই হয়। তো এখন আমি 1 কাপ প্রায় বা একটি ক্যাপসিকামকে আমি কিউব আকারে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমি একটা সস তৈরি করে নিয়েছিলাম। একটা হচ্ছে রেড চিলি সস, প্রায় এখানে 3 টেবিল চামচ বা 2.5 টেবিল চামচের মতো, আর 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে রেখেছিলাম। তো সেটাকে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। তো আর একটু নেড়ে চেড়ে প্রায় আধা চা চামচের মতো চিলি ফ্লেক্স বা টালা শুকনো মরিচের গুঁড়ো এবং 2 বা 3 চিমটি পরিমাণের এখানে ব্ল্যাক পেপার বা কালো গোলমরিচের গুঁড়োকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তো আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ারকে গুলিয়ে রেখেছিলাম, সেটাও আমি এখন দিয়ে দিলাম। তো এখানে আমি তেমন এক্সট্রা পানি দিইনি। তো ঝোলটা ঘন আকারে হয়ে আসলে বা গ্রেভি আকারে হয়ে আসলে আমি নামিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আমার red kidney beans with chilli chicken. আর যা পোলাও, নান রুটি অথবা ফ্রাইড রাইসের সাথে খেতে অত্যন্ত সুস্বাদু।